ন্যাশনাল হাইওয়ে বা বাইপাসের ধারে আমরা যে সমস্ত ধাবা সাধারণত দেখতে পাই, সেই ধাবা স্টাইলেই আজকে আপনাদের একটা পনিরের রেসিপি দেখাবো। নমস্কার বন্ধুরা, the real প্যান্ট্রিতে আপনাদের স্বাগত। আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। প্রথমে দুশো গ্রাম পনিরকে ডায়মন্ড কাটিং করে আমরা একটা প্যানে হালকা ফ্রাই করে নেব এবং ভালো করে টোস্টিং করে নেব। তারপরে পনিরগুলো ফ্রাই হয়ে গেলে আমরা তুলে নেব। এরপর ফ্রাই করা তেলের ওপরেই চার টেবিল স্পুন ঘি নিয়ে গোটা গরম মশলা আর গোটা জিরে ফোড়ন দিয়ে হালকা ভেজে নেব। এরপর আমরা দিয়ে দেবো দু চামচের মতন আদা বাটা। আদা ভালো করে ভেজে নিয়ে দিয়ে দেবো পেস্ট করে রাখা টমেটো বাটা। টমেটো বাটাটা ভালো করে কষানোর পর আমরা দিয়ে দেবো ছোটো চামচের এক চামচ ধনের গুঁড়ো আর জিরের গুঁড়ো। জিরের গুঁড়ো আর ধনের গুঁড়োটা ভালো করে কষিয়ে নিয়ে আমরা এরপর দিয়ে দেবো স্বাদ অনুসারে নুন আর চিনি। এরপর ভালো করে নেড়ে চেড়ে আমরা দিয়ে দেবো ছোটো চামচের এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তারপর দেবো কাজু আর চালমগজ বাটা। কাজু আর চালমগজ বাটাটা আমরা আগের থেকে পেস্ট করে রেখেছিলাম মিক্সিতে। এটা দেওয়ার পর আমরা আবার ভালো করে কষিয়ে নেব মিনিমাম পাঁচ মিনিট। পাঁচ মিনিট কষানোর পর দিয়ে দেবো হাফ কাপ গরম জল। তারপরে আমরা আরও পাঁচ মিনিট ঢেকে রাখবো। ঢাকনা তুলে আমরা দিয়ে দেবো ছোটো চামচের এক চামচ গরম মশলা। গরম মশলা দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে দিয়ে দেবো ফ্রাই করে রাখা পনিরটা। পনির দেওয়ার পর কিছুক্ষণ নাড়াচাড়া করতে হবে। করার পর যখন মশলা থেকে তেল বেরিয়ে আসবে তখন গ্যাসের ফ্লেম বন্ধ করে ওপর থেকে দিয়ে দেবো ড্রাই রোস্ট করে রাখা কাসুরি মেথি। ব্যাস, কমপ্লিট হয়ে গেল ধাবা স্টাইলের পনিরের রেসিপি। এই রেসিপিটা তন্দুরি রুটি বা রুমালি রুটির সাথে অসাধারণ কম্বিনেশন। আপনারা বাড়িতে ট্রাই করুন। যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এরকম সুস্বাদু রেসিপি দেখার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। নমস্কার।